বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের কুরবানির জন্য বিশাল সাইজের একটি গরুকে রেডি করা হয়েছে। সুবিশাল সাইজের সুবিশাল একটি গরু, তাকে এখন খাওয়ানো হবে। দেখতেই পাচ্ছেন আপনারা বিশাল বড় গরু, সুঠাম দেহের অধিকারী, একেবারে শাহিওয়াল জাতের খাঁটি গরু, আসল গরু। দেখতে যেরকম বড় সড়ো ঠিক সেরকমই বডি ফিগার সব কিছু কিন্তু চমৎকার। তার খুব ক্ষুধা লাগছে দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু আরও অনেকগুলো গরু কিন্তু অলরেডি রেডি করে রাখা হয়েছে আপনাদের জন্য। যারা এবার বড় গরু কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ফ্যামিলি সহ শরিক হতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এইভাবে আপনারা শরিক হয়ে এখান থেকে গরুগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। অনেক বড় বড় গরু, বিশাল সাইজের বিশাল বড় গরু। এটা না হলেও আট থেকে দশ মণ এই সাইজের গরু হবে। এটা একেবারে হাতির সমান সাইজের গরু, হাতির সমান, যাকে বলা যায় হাতির সমান। চোয়ালটা একবার দেখেন, আমি একটু কাছ থেকে দেখে, খাবারের সময় যদিও গরুর কাছে যেতে নেই, তাহলে গরু হচ্ছে রাগ করে। শাহিওয়াল জাতীয় গরু বিশেষ করে তারা একটু রাগ করে। তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে সুবিশাল গরু, অনেক বড়। কালারটা দেখেন একবার কি সুন্দর লাল গরু। ভাই এটার নাম কি? নাম দিচ্ছেন কোনো? কাকা এটা কোনো নাম দিচ্ছেন? কোনো নাম দেয় নাই কিন্তু এটার এখনো। তো আসলে এক এক গরুর এক এক সময় নাম দিয়ে থাকে, কিন্তু এটা আপাতত কোনো নাম দেয় নাই। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কিন্তু গরুর নামটা দিয়ে দেওয়া হবে সাথে করে ফ্রি। তো এই যে দেখেন আপনার কি বিশাল সাইজের গরু, এই বিশাল সাইজের গরুটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, তো অনেক বড় গরু কিন্তু এটা। আমি গরুর পেছন সাইডটা একটু আপনাদেরকে দেখাই। গরুর পেছন সাইডটা দেখেন, পেছন সাইডে কিন্তু মাংস গোছা পাছা সবকিছু কিন্তু একেবারে একশো থেকে একশো, কোনো রকম শুকনা হাড্ডি কিন্তু গরু দেখা যাচ্ছে না। দেখা যায় যে নর্মালি মানুষ যখন গরু কিনে তখন অনেকে পেট দেখে পেটের হাড্ডি দেখা যায়, কিন্তু এটা কিন্তু সেরকম না, সম্পূর্ণ ভরা ভরা মাংস থাকবে। আট থেকে দশ মণ ওজনের গরু হবে এটা। তো যারা এবার কুরবানিতে গরু নিতে চাচ্ছেন তারা চাইলে আপনারা আপনাদের পছন্দের মধ্যে এই গরুটিকে রাখতে পারেন। অবশ্যই সুন্দর আপনাদের সামনে কিন্তু হাঁটায় নিয়ে যাওয়া হলো গরুটাকে, জাস্ট একজন ধরেই কিন্তু গরুটাকে নিয়ে যেতে পারছে। তো বুঝতে পারতেছেন কতটা শান্ত গরু। আপনারাও যদি কেউ বাসা থেকে একজন বা দুইজন আসেন আরামসে গরুটাকে নিয়ে যেতে পারবেন আশা করছি। খুবই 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 বিশাল বড় সুঠাম দেহের অধিকারী একটু গরু। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন যে গরুটা কত বড়। এই যে এবার একটু আপনারা লক্ষ্য করে দেখুন, গরুটা হচ্ছে বিশাল সাইজের একটি গরু। এই বিশাল সাইজের গরুটা কিন্তু আপনাদেরকে একেবারে পানির দামে দেওয়া দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আপনারা বিশাল সাইজের গরু, বিশাল সাইজের বিশাল বড় গরু। তো এই গরু সহ আপনারা যদি ওনাদের কাছে আসেন, এই মালিকের কাছে আসেন, তাহলে আরও কিন্তু এখানে আরও গরু পেয়ে যাবেন। এরকম একটি গরু পেয়ে যাবেন, বিশাল বড় গরু, অনেক বিশাল বড় গরু, এইরকম একটি গরু পেয়ে যাবেন। এই গরুটিও পেয়ে যাবেন। সবগুলো গরুর দাম কিন্তু প্রায় কাছাকাছি, সামান্য কিছু টাকা এদিক সেদিক হয়, অত বেশি না। তো যাদের কিনা এই বছর বড় গরু দরকার তারা অবশ্যই অবশ্যই আপনারা চাইলে আমি ভিডিওতে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। অনেক বড় বড় গরু, বিশাল সাইজের বিশাল বড় বড় গরু। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিও দেখে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই আমাদেরকে ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।